আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। চুরির ঘটনায় জড়িত সন্দেহ মন্তেশ্বর ব্লকের আমাটিয়া গ্রামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর মাঝের গ্রাম অঞ্চলের আমাটিয়া এলাকার বাসিন্দা। মন্তেশ্বর থানা সূত্রে জানা গেছে, গত 3 দিন আগে মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম অঞ্চলের আমাটিয়া গ্রামের ইব্রাহিম শেখ মন্তেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ জানায়, তার বাড়ির সামনে থেকে রাখা টোটোটি রাতের অন্ধকারে চুরি গেছে। পুলিশ জানায়, অভিযোগের পরেই তদন্ত শুরু করে এবং সিসিটিভির ফুটেজ এবং বিশেষ সূত্র মারফত তদন্ত শুরু করে পুলিশ। রবিবার সন্ধ্যায় তাকে আমাটিয়ার তার বাড়ির থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে সোমবার কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, টোটোটিকে উদ্ধার করা হয়েছে এবং ঘটনায় কারা কারা জড়িত সে বিষয়ে জানার জন্য আদালতের কাছে ধৃতকে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন চাওয়া হয়েছে।
আপনি টোটো চুরি করেছেন? টোটো চুরি করেছেন?
24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, চুরি কোথা থেকে নিয়েছেন?
আমাটিয়া থেকে।
আমার থেকে।
দিয়ে আবার ভুল বুঝতে পেরেছি, এসে টোটোওয়ালাকে আবার টোটো দিয়ে
কি নাম আপনার?
বদরের দুজাসে।
হ্যাঁ, বাড়ি কোথায় নিয়ে যাচ্ছে?
বদরের দুজাসে। আমাটিয়া।
কোন থানার পুলিশ ধরেছে?
কি জানি স্যার, আমি
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে? কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে? কালনা।
কি জানি স্যার, আমি জানি না।
কদিন করছেন এটা?
এই প্রথমই স্যার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।